চিন্তা করার কারণে কেন তারা আক্রান্ত হয়, নেগেটিভ চিন্তা করার কারণে কেন তারা আক্রান্ত হয়, জিনে জাদুতে আক্রান্ত হয়। সাহস রাখলে, আত্মবিশ্বাস রাখলে কেন বেশি একটা ক্ষতিগ্রস্ত হয় না, ভয় করলে অতিরিক্ত তাহলে তাদের যে সমস্যাগুলো হয়। ও এর মধ্যে দেখা যায় মাথায়, আমাদের সকলেরই মাথায় হরমোন ক্ষয় হতে থাকে এই ভয়ের কারণে। এবং আমরা যখন ভয় পাচ্ছি, যখন ভয় পাই তখন আতঙ্কিত হই, আতঙ্কিত হওয়ার কারণে ওই হরমোন ক্ষয় হইতে থাকে। এই হরমোন ক্ষয় হওয়ার কারণে যার নাম হচ্ছে যে অ্যান্টোজেন। অ্যান্টোজেন। আর আমাদের মস্তিষ্কে থাকে কোটি কোটি নিউরন, কোটি কোটি নিউরন থাকে আমাদের ব্রেনটে। ভয় পেলে এগুলো নিস্তেজ হয়ে যায় না, তো দেখা যায় এইগুলো নিস্তেজ হয়ে যায়। আর কিছু নিউরন আছে যেগুলো পাগলের মতো ছোটাছুটি করে, ব্রেনটের মধ্যে ছোটাছুটি করতে থাকে, তখনই আমরা ভয় পাইতে থাকি। এভাবেই অনেক মানুষ ভয় পাইতে পাইতে একটা সময় মানসিক রোগী পর্যন্ত হইয়া যায়। আর প্রতিদিন আমাদের ব্রেনটে ন্যূনতম 5 লাখ থেকে 60 লাখ পর্যন্ত তথ্য আসে। এর মধ্যে আমরা 100 ভাগের মাত্র 10% প্রয়োজনীয় আর 90% অপ্রয়োজনীয় থেকে যায় আমাদের মাইন্ডে। এর মধ্যে 20% জমা থাকে হচ্ছে যে আপনার সাবকনশাস মাইন্ডে, আর অবচেতন মনে 40% ফিরে আসে। কেউ যদি মনে করাইয়া দেয়, কেউ মনে করাইয়া দিলে তখন আবার আমাদের দেখা যায় 20% আবার আমাদের অ্যাক্টিভ হয়, আমাদের ব্রেনটে অ্যাক্টিভ হয়। তো ভয় মানুষ যত বেশি পাইবে তত বেশি জিন জাদুতে আক্রান্ত ব্যক্তিরা তত বেশি ক্ষতিগ্রস্ত হইবে। এর জন্যই আমি আপনাদের বলছি, রোগীদেরকে কখনো ভয় দেখাইবেন না, তাদেরকে সান্ত্বনা দিবেন, তাদেরকে বলবেন আপনার এই রোগ বড় ধরনের কিছু না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এমন কোনো রোগ দেন নাই যেই রোগের কোনো শেফা তিনি দেন নাই। অতএব আপনার এটা নিয়ে বড় কোনো দুশ্চিন্তা, ভয় করার কোনো কারণ নাই। আল্লাহর উপরে ভরসা রাখেন, ইনশাআল্লাহ খুব দ্রুতই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায়, ইনশাআল্লাহ বলতেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় তো আপনি সুস্থ হইয়া যাইবেন। এটা নিয়ে কোনো ভয়ের কোনো কারণ নাই, এইটা কোনো বড় ব্যাপার হইল?
এটা কোনো বড় কোনো ব্যাপার না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা বড়, এইটা কোনো বড়, এই জাদু জিন এইগুলো বড় কিছু না, বড় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা। এমনভাবে কথা বলবেন, রোগী আপনার কথায় সাহস পাইয়া অর্ধেক ভালো হইয়া যাইবে, দেখবেন তার আত্মবিশ্বাস অর্ধেক বাইরে যাইবে, অর্ধেকটাই সুস্থ হইয়া যাইবে। এই জিনিসগুলো আমাদের রোগীদের এইভাবে তাদেরকে সাহস দিতে হইবে, কথা বলতে হইবে, হ্যাঁ, তাহলে তারা অনেকটাই কিন্তু সুস্থতা হয়ে যাবে শুধু আপনার কথার কারণে। আমাদের নিউরোসায়েন্স বলে প্রতিদিন আমাদের মাথায় ভালো মন্দ মিলাইয়া প্রায় 60,000 চিন্তা আসে আমাদের ব্রেনটে। এর মধ্যে যে বিষয় নিয়ে বেশি চিন্তা করে তার উপর সেই বিষয়গুলো বেশি আকর্ষণ করে, কারণ আমাদের গ্যালাক্সি ও ইউনিভার্স আমাদের উপর সবসময় আকর্ষণ করে। তাহলে বুঝতে পারছেন, রোগীরা যদি নেগেটিভ চিন্তা করে সবসময় জিন ক্ষতি করতে আছে তারে, জিনের এই সমস্যা করতে আছে তারে, জিন এই করতে আছে সেই করতে আছে, তার উপরে জিন চালান করা হইতে আছে, এই চিন্তা সারাদিন রোগী করবে, তো এই রোগী ক্ষতিগ্রস্ত হইতেই থাকবে। তারে জাদু করতে আছে, সে জাদুগ্রস্ত, তার উপরে জাদু কাজ করতে আছে, এই চিন্তা সারাদিন করবে, তার উপরে জাদু অত্যন্ত শক্তি নিয়ে কাজ করবে। আর যদি পজিটিভলি ভাবে সে চিন্তা ভাবনা করে, আত্মবিশ্বাস বাড়াইয়া দেয়, পজিটিভ ভাবে চিন্তা করবে, আমার সাথে আল্লাহ আছে, আমার সাথে আল্লাহ আছে, আল্লাহ আমাকে হেফাজত করবে, আল্লাহ আমাকে সাহায্য করবে ওয়াদা করছেন, আল্লাহ আমাকে বাঁচাইয়া নেবে ওয়াদা করছেন, মুমিনদেরকে আল্লাহ সাহায্য করবেন, অতএব আল্লাহ আমাকে অবশ্যই সাহায্য করবেন ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে হেফাজত করবেন, আমার কিছু হইবে না ইনশাআল্লাহ। এইরকম আত্মবিশ্বাস রোগীদেরকে বাড়াইয়া দিতে বলতে হইবে আমাদের। যদি আমরা সঠিক চিকিৎসার পদ্ধতিগুলো আমরা চাই করতে, তাহলে আমাদের এইগুলো জানা অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজন। এই বিষয়গুলো না জানা থাকলে আমরা রোগীদেরকে শুধুমাত্র ট্রিটমেন্ট করতে আসি, আর রোগী ওই প্রতিনিয়ত ওই নেগেটিভ চিন্তা ভাবনাগুলো করার কারণে তার উপরে এই আকর্ষণগুলো আইসা তার উপরে অ্যাটাক করে, যে কারণে ফুড়া কলসের মধ্যে আপনি শুধু পানি দিতে আছেন আর কোনো লাভ হইতে আছে না, পানি তো ওই দিক দিয়ে সব বাইরে যাইতে আছে। তো কিছু মোতাবিরের রোগী সুস্থ হয় না, মাসের পর মাস চলে যায়, সুস্থ হয় না। কিসের জন্য? এই কারণে। এই জন্যই রোগীদেরকে এই আত্মবিশ্বাস জাগানো, এই বিষয়গুলো বাঙ্গাইয়া বলতে হইবে, তাহলে তার ভিতরে আত্মবিশ্বাস বাড়বে, আল্লাহর উপরে ভরসা বাড়বে, সাহস বাড়বে, তখনই পজিটিভ চিন্তা করা শুরু করবে, তখনই তার উপরে জিন জাদুর প্রভাব এগুলো কম পড়বে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি বিষয়টা, কতটুকু বুঝছেন জানি না, তবে আমি আমার থেকে চেষ্টা করছি আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য রোগীদের ক্ষেত্রে।